ওয়ান স্ক্রিনের মধ্যে ভেসে আসে এই ছবিটির গল্পটা আপনারা যদি শোনেন হয় আপনাদের শরীরটা শিউরে উঠতে পারে। 70 বছরের বৃদ্ধ ক্লাস 3-তে পড়ার একজন শিশুকে ধরে নিয়ে শারীরিক সম্পর্ক করে এই ছোট্ট অশ্রুক্ত করে। আসুন চলে যাই মূল ঘটনায়। এই বৃদ্ধ লোকের একটি নাতি রয়েছে, এই ক্লাস 3-তে পড়ে। তার একটি বান্ধবী রয়েছে, সেও একই ক্লাসে পড়ে। যখন বান্ধবীর বাসায় ঘুরতে আসে বান্ধবীর সাথে দেখা করার জন্য, তখনই সেই বৃদ্ধ লোকটি ওখানেই চলে আসে। এটা তার আপন নাতিকে বলে, তুই একটু ঘুরে আয়, আমি একটু এখানে বসে থাকি। তার নাতিও তার কথা শুনে গেল ঘুরতে। অনেকটা বান্ধবী তার থাকা একাই রয়ে গেল। এরপরে ক্লাস 3-তে পড়া সেই মেয়েটিকে বলল, তুমি যে ঘর থেকে একটু পানি নিয়ে আসো। ঝড়ে ঘর থেকে পানি আনতে গেল, তখন সেই বৃদ্ধ লোকটিকে ঘরের দরজাটা বন্ধ করে দেয়। তারপরে যায় ঘটে যায় সে ঘটনাগুলো আমি এখনও মুখ দিয়ে বলতে পারবো না। সেই রিমং ঘটনাগুলো হওয়ার পরে ভাই সেই মেয়েটি অসুস্থ হয়ে পড়ে, তাকে হসপিটালের মধ্যে দ্রুত অবস্থায় ভর্তি করা হয়। আর সেই কোনো বাইরে ঘটনায় স্থানে এসে গ্রেপ্তার করে নিয়ে যায়। অন্যদিকে সেই মেয়েটি এখনও পর্যন্ত মোটামুটি আসামিতে ভর্তি রয়েছে, এই লড়াই করছে। এক হয়তো বা তিনি দুনিয়া দেখতে পাবে, না হলে অন্ধকার কবরে তার চলে যেতে হবে। এই বৃদ্ধ লোকটি কী কাজটা নাই করেছে একবার চিন্তা করে দেখেন। বাবার উপরে থাকা এক বয়সী এক 70 বছর হয়ে গিয়েছে, তার এখনও পর্যন্ত কীভাবে যৌবন না, সেখানেই মানুষ সম্বন্ধে ভালো করে ওষুধ খেতে খেতে দেশ বিদেশে ওষুধ এনে খায়, তারপরও তার বংশ দাঁড়ায় না। সেখানেই 70 বছরের একজন মানুষকে কিভাবে এরকম একটি কাজ করে, এরকম একটি কাজ করে। আসলে যখন এই ঘটনাতে শুনছিলাম তখন আমার চোখ দেখে অস্থিরও ধরছিল, আরে অজান্তে। আসলে ঘটনাটাই আপনারা শোনেন তাহলে আপনারা মেনে নিতে পারতেন না। আরে ভাই, আপনারা সেই ছোট্ট বাচ্চাটি হয়তো বা কোন একটি বৃদ্ধ লোকের বাসায় পারছে, আপনি কল্পনাই করতে পারছেন না, চিন্তাও করতে পারছেন না সেই বৃদ্ধ লোকটিকে কীভাবে থাকতে পারে, যে মানুষের বেশি হয় না তাই তার ইদ্যস পূরণ করতে পারে। আরে ভাই, যখন ভিডিও দেখছিলাম তখন মনটা ভেঙে গিয়েছিল, মেনে নিতে পারছিলাম না এই মনটা। আপনাদেরকে প্রত্যেকটের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও শেয়ার করে থাকুন, প্রত্যেকটা মা বাবা সতর্ক থাকেন। ধরেন এক সেকেন্ড আগে বউ পৃষ্ঠের মধ্যে একজন গর্ভধারণ করেছে, তার বয়স এখনও পর্যন্ত এক হতে পারেনি। সেই মেয়েটাকেও এই সকল মানুষের কোলে বা হতবাই তার সাথে এরকম কোনো কাজ ঘটাতে পারে। কারণ ঘরের মধ্যে আপনারা নিজের পশুকে দেখেছেন, একটি হরিণ মাধ্যমে বাচ্চাটা হয়েছে, সেই বাচ্চাটা থেকে তারা শিকার করেন। যদি বাচ্চাটাকে শিকার করতে পারে, যদি বড় হলে এরা হচ্ছে সেই বনের পশুর মতন, এরা সুযোগ পাইলে মানুষের উপরে এভাবে ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়তে পারে আপনার উপরে। এদেরকে যত সম্ভব দ্রুত চিহ্নিত করুন, এদেরকে শিকড় কেটে উবিয়ে ফেলুন, আর এই শিকড় থেকে নতুন গাছ জন্ম নিতে পারে। এই বৃদ্ধ লোক থেকে চেহারা দিকে যদি আপনারা একবার তাকান তাহলে বুঝতে পারবেন না রে না এই লোকটি কিভাবে কাজ করতে পারে। তবে এই যে কথাটা নির্দিষ্ট, এই যে কতটা হায় না, সেটা এখনও বুঝতে পারিনি। আর এই ছোট্ট মেয়েটার মধ্যে একটু মায়া লাগেনি, ক্লাস 3-তে বয়স মনে হয় 6-7 বছর হবে, ও তো এখনও পর্যন্ত দুনিয়া সম্পর্কে কিছু জানে না, হারায় সম্পূর্ণ মাটিতে। ওর কাছে এখন পুরো পৃথিবী মানে নতুন, সব কিছু এখন শিখছে দেখে দেখে। যদিও এই মেয়েটা বেঁচেও থাকে তাহলে ওর সারাটা জীবন নিজেকে কিভাবে ক্ষমা করবে? ওকে নিজেকে রোস্ট তো পারবে না, সেভাবে ঘটে যাওয়া গল্পগুলো তো বলতে পারবে না। সারাটা জীবন ওকে ধুকে ধুকে মারতে হবে এবং একটা সময় বড় হবে তখন সমাজের মধ্যে মুখ দেখাতে পারবে না। তখন প্রত্যেকটা মানুষ ওর দিকে আঙুল তুলে বলবে, তোকে এইভাবে এইভাবে ছোটোবেলায় এই কাজটা করেছিল। সেই লজ্জাই হয়তো এই বোনটি নিতে পারবে না। তাই বোনটির উদ্দেশ্য একটাই কথা বলবো, লজ্জা আপনার নাই, লজ্জা হচ্ছে সেই বৃদ্ধ লোকের। মুখ আপনি দেখাতে পারবে, সমস্যা নেই, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আপনি বিশ্বাস করেছিলেন মানুষের, এটা আজকে লজ্জিত আমরা পুরুষ হয়ে। আর যেই কাজটা করছে একজন পুরুষ হয়ে, একজন লজ্জার ভাব প্রত্যেকটা পুরুষের দিতে হবে। আপনারা জানেন, দেখছেন, সবাই যদি আজকে লজ্জিত হয়ে থাকে তাহলে যাতে করে এই কোনো পুরুষ এই কাজ করতে না যেন পারে, 101 বার ভেবে যেন কাজটা করে। এবং আইনের কাছে আমার একটা সুস্থ বিচার চাই, যাতে করে এরকম ঘটনা কোনো মানুষ আইন এরকম মেয়েদের ওপর ছাপিয়ে না যেন পড়ে। আরে এদের কাছ থেকে রাস্তার দুধটা পর্যন্ত পাচ্ছে না, আরে ঘরের মধ্যে তো তাই এই কাজটা করে। আমি এখনও ভুলতে পারছি না, আমার চোখে যেন বারবার ভেসে আসছে সেই ঘরবন্দি অবস্থায় সেই ঘটনাটাতে সেই মেয়েটা কিভাবে করেছে, কি ঘটেছিল তার জীবনে। ঘটনা করতে গেলে চোখ দেখে অশ্রু ধরে, আর মানুষ বিষয় হারায় কীভাবে কাজটা করলো। আসলে আমার আজকে লজ্জিত ভাই, মুখ থেকে এখনও কোনো সংবাদ করতে পারছি না। কারণ সে আবারও বলছে আপনারা সন্তানকে একটু দেখে শুনে রাখবেন, ঘর থেকে বেরোতে দেবে না, যদিও কোথাও বেরোয় সাবধান, তাহলে হয়তোবা ভালো রাখতে পারবেন, ভালো থাকতে পারবেন। আদারওয়াইজ এটা বিশেষ হাতে তুলে।